সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। সিক্স জুন মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে সেই নিয়ে আমরা একাধিক ভিডিওতে তাত্ত্বিক আলোচনা করেছি যে কি কি হওয়ার সম্ভাবনা, অতীতে কীরকম ঘটনা ঘটেছে এবং সেই প্রেক্ষিতে কীরকম বিস্ফোরক সমস্ত পরিণতির এবং রূপান্তরের সম্ভাবনা আমরা আশা করতে পারি। তো এই Mangal Ketu Mars with the south node, Rahu কেতুর অ্যাক্সিসে কালসর্পযোগের অ্যাক্সিস এবং কালপুরুষের পঞ্চম, এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটাকে কোনোভাবেই কিন্তু উপেক্ষা করা, ইগনোর করা যাবে না। আজকে আমরা এই মঙ্গল কেতুর যে অবস্থান থাকবে সিক্স জুন থেকে আঠাশে জুলাই, এর জন্য যে রেমেডি, যে প্রতিকার, যে পরিহার ব্যবস্থা, সেই নিয়ে আলোচনা করব। একটু বিস্তারিতভাবে বলছি কারণ আমার কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের বলেছি মিউটেশনাল, মেটামরফিক এবং একটা এক্সট্রিম ট্রান্সফরমেটিভ এনার্জি, এবং এর মধ্যে একটা রেডিও অ্যাক্টিভ কোয়ালিটি আছে। তো প্রথমে আমরা যেটা জেনে নেব সেটা হচ্ছে কি কি দেবতা, কি কি মন্ত্র, এগুলো আমরা একটু জেনারেল আগে আলোচনা করে নিই, কারণ আপনারা সবসময় বলেন তারা দিয়ে একটু লিখে দিন, একটু বলে দিন, আবার Whatsapp করেন ইত্যাদি। তো একদম পরিষ্কার খুব ক্ল্যারিটির সঙ্গে এটাকে জেনে নেওয়া দরকার। নারদ পুরাণে সংকট নাশক স্তোত্রম আছে। নারদ পুরাণে সংকট নাশক স্তোত্রম আছে। আচ্ছা, এই স্তোত্র বাংলায়, হিন্দিতে এবং ইংরেজিতে আমি কমিউনিটি পোস্টে অলরেডি পোস্ট করে দিয়েছি ভিডিও আপলোড হওয়ার আগে। সংকট নাশক স্তোত্রম, এই স্তোত্রম আপনারা নোট করে নিন, কমিউনিটি পোস্ট থেকে নিতে পারেন বা আপনারা গুগল থেকে, ইন্টারনেট থেকেও ডাউনলোড করতে পারেন, ইউটিউবেও পাবেন। এই সংকট নাশক স্তোত্রম যে, এই সংকট নাশক স্তোত্রমে দেবর্ষি নারদ বারোটা রাশির সঙ্গে গণেশের, গণপতির বারোটা নাম এবং রূপের অ্যাসোসিয়েশন করেছে, যে প্রত্যেকটা রাশি কোন গণপতির স্বরূপকে আবাহন করলে তার সংকট নাশ হবে। বক্রতুণ্ড করেছেন মেষ রাশির সঙ্গে, একদন্ত করেছেন বৃষ রাশির সঙ্গে, কৃষ্ণ পিঙ্গাক্ষ করেছেন মিথুনের সঙ্গে, কর্কটের সঙ্গে করেছেন গজবক্ত্র, গজবক্ত্র করেছেন কর্কটের সঙ্গে, লম্বোদরা করেছেন সিংহের সঙ্গে, বিকটা রূপ করেছেন কন্যার সঙ্গে, বিঘ্নরাজ করেছেন তুলার সঙ্গে, বৃশ্চিকের সঙ্গে করেছেন ধূম্রবর্ণ, ধনুর জন্য বালচন্দ্র, মকরের জন্য বিনায়ক, কুম্ভের জন্য গণপতি, মিনের জন্য গজানন। এবার এই যে বারোটা স্বরূপ, এর সিম্পল মন্ত্র হচ্ছে ওং বক্রতুণ্ডায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং কৃষ্ণপিঙ্গাক্ষ নমঃ নমঃ, ওং গজবক্ত্রায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্নরাজায় নমঃ। এইরকম সিম্পল মন্ত্র যেটা। আর তাছাড়া সংকটনাশক স্তোত্রমে বিশেষভাবে মন্ত্রটা দেওয়া আছে, আপনারা সেটা অবশ্যই পাবেন এবং আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি যেটা বললাম। এবার দু হাজার পঁচিশ মঙ্গলের বছর মনে রাখতে হবে। সুতরাং মঙ্গল কর্তৃত্ব করছে, শাসন করছে, রুলারশিপ, তার সমস্ত পাওয়ার তার কাছে। এবং কেতু যার সঙ্গে সাউথ নোড যার সঙ্গে সংযুক্ত হবে, সেই কেতুকে বলাই হচ্ছে কুজবত, মঙ্গলের মতো। সুতরাং double energy, thousand times energy multiplied হবে। তো এই সময়, এই যে সিক্স জুন থেকে যে টাইমটা শুরু হচ্ছে আঠাশে জুলাই অবধি, এই সময় যাদের আপনাদের মঙ্গল সিংহ রাশিতে আছে জন্মকালীন, জন্মকালীন বৃশ্চিকে আছে, জন্মকালীন কুম্ভে আছে বা জন্মকালীন মিনে আছে, যাদের মঙ্গল রাহু কেতুর অ্যাক্সিসে আছে জন্মকালীন, কেতুর সঙ্গে যুক্ত বা রাহুর সঙ্গে যুক্ত, হরস্কোপের যেখানে খুশি থাক, মঙ্গলকে আপনার কুম্ভ আর সিংহে থাকতে হবে না, মেষ থেকে মীন রাশির মধ্যে যেখানে খুশি রাহু কেতুর নোডাল অ্যাক্সিস থাক এবং তার মধ্যে যদি মঙ্গল থাকে, আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল রাহু কেতুর যদি দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার নিত্যা দেবী আপনাদের আমি সাধনা দিয়েছি যাতে প্রতিদিন ডেইলি যে চন্দ্রের যে কোর ক্রিয়েটিভ এনার্জি যেটা, সেটা যদি আপনারা পিক আপ করে নিতে পারেন, তাহলে সেটা আপনাদের একেবারে প্রাইমাল মৌলিক ফান্ডামেন্টাল একটা রক্ষা কবচ হয়ে গেল। এবার তার উপরে সঞ্চার যেটা হচ্ছে, এক্সট্রাসগুলো সেকেন্ডারিগুলো আমরা অ্যাক্সেস করছি।
তো মেষ রাশি মেষ লগ্ন ওং বক্রতুণ্ডায় নমঃ, এটা আপনারা জাস্ট একটা অজপা জপের মতন জাস্ট করে যাবেন। বৃষ রাশি বৃষ লগ্ন ওং একদন্তায় নমঃ, মিথুন রাশি মিথুন লগ্ন ওং কৃষ্ণ পিঙ্গাক্ষায় নমঃ। এইরকম খুব সিম্পল, এটা আপনারা করে যেতে পারেন যারা অন্য আর কিছু করতে পারছেন না। অনেক বাড়িতে আপনাদের অসুস্থ মানুষ আছেন, বৃদ্ধ বৃদ্ধারা আছেন, তারা তাদের পক্ষে কিছু এক্সটেন্সিভ কিছু করা সম্ভব না, তাদের এই সিম্পল প্রসেসটা দিয়ে দেবেন। সন্তান, আজকালকার দিনের ছেলেমেয়েরা তো খুব বেয়ারা এবং অত্যন্ত আধুনিক, অত্যন্ত কুমতি সম্পন্ন, তারা এইসবে বিশ্বাস করে না। তাদের রাশি লগ্নকে কেন্দ্র করে অবলম্বন করে মা বাবারা, বিশেষ করে মারা, গর্ভধারিণী মারা, আপনাদের আপনার সন্তানের যদি সিংহ রাশি হয়, সিংহ রাশি তো ক্রিটিক্যাল, সিংহ রাশিতে মঙ্গল কেতু, ওং লম্বোদরায় নমঃ সন্তানের জন্য করবেন, হাজব্যান্ডের জন্য করবেন, মা বাবার জন্য করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। সাধনা যেটা আমরা করব সেটা এক একটা জ্যোতির্লিঙ্গকে আবাহন করে। এই জ্যোতির্লিঙ্গ নিয়ে আমরা আগে আলোচনা করেছি, প্রত্যেকটা রাশিচক্রের সঙ্গে কানেক্টেড যে জ্যোতির্লিঙ্গ, তো আরেকবার সেটা উল্লেখ করে দিই, যদিও এটা আপনারা ইন্টারনেটেও পেয়ে যাবেন। মেষ রাশি মেষ লগ্নের লগ্নের জন্য রামেশ্বরম, বৃষ রাশি বৃষ লগ্নের জন্য সোমনাথ, মিথুনের জন্য নাগেশ্বর, কর্কট রাশির জন্য ওঙ্কারেশ্বর, সিংহ রাশির জন্য বৈদ্যনাথ, কন্যা রাশির জন্য মল্লিকার্জুন, তুলা রাশির জন্য মহাকালেশ্বর, বৃশ্চিকের জন্য ঘৃষ্ণেশ্বর, ধনু রাশির জন্য কাশী বিশ্বনাথ, মকর রাশির জন্য ভীমাশঙ্কর, কুম্ভর জন্য কেদারনাথ আর মীন রাশির জন্য ত্র্যম্বকেশ্বর। এবার এই যে এক একটা জ্যোতির্লিঙ্গ, এই এক একটা জ্যোতির্লিঙ্গকে আমরা আমাদের রাশি লগ্ন অনুযায়ী আবাহন করব। এবার আপনার রাশি লগ্ন যদি একই হয় তাহলে একটা জ্যোতির্লিঙ্গকে আপনি আবাহন করবেন। যদি আপনার রাশি লগ্ন আলাদা হয় তাহলে আপনি দুবার করে করবেন প্রসেসটা, দুবার দুটো জ্যোতির্লিঙ্গকে আবাহন করবেন।
আর যদি আপনার মঙ্গলের অবস্থান জন্মছকে জানা থাকে, তাহলে মঙ্গল আপনার জন্মছকে যে রাশিতে অবস্থান করে আছে সেই রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ, তাকেও আপনি একবার আবাহন করে প্রয়োগটা করবেন। আর যদি না জানা থাকে, তাহলে এই যে আমাদের সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চার হচ্ছে, তো সিংহ রাশির সঙ্গে সংযুক্ত হচ্ছে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। তাহলে প্রত্যেকেই মেষ থেকে মীন রাশি লগ্নের মানুষ, আপনারা আপনাদের রাশি লগ্ন অনুযায়ী দুবার করছেন, একবার রাশি একবার লগ্ন, সঙ্গে এক্সট্রা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গকে আবাহন করে করবেন, কারণ সিংহ রাশিতেই মঙ্গল কেতুর অবস্থান তৈরি হবে। প্রসেসটা কি হবে? প্রসেসটা হবে, প্রথমে কল্পনা করবেন, ভিজুয়ালাইজ করবেন মহামৃত্যুঞ্জয় স্বরূপ, দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় স্বরূপকে ভিজুয়ালাইজ করবেন। অবশ্যই একটা আসনে বসবেন, একটু কুমকুম মেটে সিঁদুর টিপ পারলে টিকা পারলে পরে নেবেন, একটু বিভূতি পারলে লাগিয়ে নেবেন, ধূপ দ্বীপ, ধূপ যদি নাও সম্ভব হয় একটা প্রদীপ বা একটা মোমবাতি অগ্নিকে কিন্তু প্রজ্বলিত করতেই হবে। তাহলে দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় স্বরূপকে আবাহন করবেন এবং আবাহন করে যেটা প্রসেস হবে সেটা হচ্ছে যে আমাদের এই দুটো হাতে, এই হাত পামস, এই দুটো হাতে আবাহন করবেন মহামৃত্যুঞ্জয়ের স্বরূপের যে হিলিং এনার্জি, শ্বেত বর্ণের যে প্রকাশ, মহামৃত্যুঞ্জয় দেবাদিদেব মহাদেবের শ্বেত বর্ণের যে প্রকাশ, যে জ্যোতি, সেটাকে আবাহন করবেন দুই হাতে। এবং যখন ভিজুয়ালাইজ করবেন তখন দুই হাত এইভাবে রাখবেন, যাতে হাতে আমাদের দুই হাতে দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় স্বরূপের শ্বেত বর্ণের প্রকাশ জ্যোতি প্রবেশ করে, হোয়াইট হিলিং এনার্জি। এবং এই যে আবাহনটা হবে ভিজুয়ালাইজ করে, তখন ওং হং জুমসা একুশ বার, ওং হং জুমসা একুশ বার উচ্চারণ করে এই হিলিং এনার্জিকে আবাহন করবেন। আপনারা যদি সম্ভব হয় চুয়ান্ন বার করবেন, একশো আট বার করলে আরও ভালো, তবে মিনিমাম একুশ বার করাটা প্রয়োজন। এখন একান্ত যদি কেউ একুশ বারও না পারেন তাহলে সাতবার করবেন, আর কি বলবো। এবার এই প্রসেসের মাধ্যমে দেবাদিদেব মহাদেবের হিলিং এনার্জিটা, যেটাকে আমরা মহামৃত্যুঞ্জয় শাম্ভবী এনার্জি বলি, সেই এনার্জিকে দুই হাতে গ্রহণ করবেন, অ্যাক্সেস করবেন। এরপর নেক্সট স্টেজে যে রাশির লগ্নের সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গকে ভিজুয়ালাইজ করবেন এবং কল্পনা করবেন যে সেই জ্যোতির্লিঙ্গ আপনার নাভি ক্ষেত্রে অর্থাৎ মণিপুর চক্রে আপনি স্থাপন করছেন। সেই জ্যোতির্লিঙ্গকে, জ্যোতির্লিঙ্গর যে রূপ দেবাদিদেব মহাদেবের, সেই রূপকে আবাহন করে আপনার নাভিতে স্থাপন করবেন। এবং নাভিতে স্থাপন করার পর কি করবেন? মহিলারা, ফিমেল যারা আছেন, মহিলারা বাঁ হাতে বাঁ হাতকে রাখবেন এবং বাঁ হাতের উপর ডান হাতকে রাখবেন। পুরুষরা ডান হাতকে রাখবেন নাভির উপর, ডান হাতের উপর বাঁ হাতকে রাখবেন। তাহলে মহিলারা কি করবেন? মহিলারা প্রথমে বাঁ হাত রাখবেন এবং তার উপরে ডান হাত রাখবেন নাভির উপর। মহিলারা বাঁ হাতকে রাখলেন নাভির উপর এবং তারপরে ডান হাতকে রাখলেন। পুরুষরা কি করবেন? পুরুষ মানুষরা প্রথমে ডান হাতকে নাভির উপর রাখবেন, তার উপরে বাঁ হাতকে দেবেন। এইভাবে আপনারা নাভিকে কভার করবেন, নাভির উপরে হাত রাখবেন। এইভাবে নাভির উপর হাত রাখার পর একটি মন্ত্র আপনাদের মহামৃত্যুঞ্জয় রূপেরই, দেবাদিদেব মহাদেবের মৃত্যুঞ্জয় রূপেরই মন্ত্র, আগেও আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছি। মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় শম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় শম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। আরেকবার বলে দিচ্ছি, মৃত্যুঞ্জয়ায় রুদ্রায় নীলকণ্ঠায় শম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ। এই মন্ত্রটাও আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। তো এই মন্ত্রটা, এই মৃত্যুঞ্জয় রুদ্রা এই মন্ত্রটা আপনারা একুশ বার, চুয়ান্ন বার বা একশো আট বার নাভির উপর হাত রাখ প্রথমে ভিজুয়ালাইজ করলেন আপনার রাশি লগ্ন অনুযায়ী, আপনার রাশি অনুযায়ী একবার করবেন, লগ্ন অনুযায়ী একবার করবেন। আর সিংহ রাশিতে যেহেতু সংগঠিত হচ্ছে মঙ্গল কেতু, আপনারা সিংহ রাশির বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গকে আবাহন করে একবার করবেন। আর যদি আপনাদের মঙ্গলের অবস্থান জানা আছে, জানা থাকে, তাহলে সেই রাশির যে সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ তাকে আবাহন করে একবার করবেন। তাহলে মহিলারা নাভির উপরে প্রথমে বাঁ হাতটা রাখবেন, তার উপরে ডান হাত রাখবেন। পুরুষরা প্রথমে ডান হাত রাখবেন, তার উপরে বাঁ হাতটা রাখবেন। করে এই মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে এই যে মন্ত্রটা, এটা একুশ, চুয়ান্ন বা একশো আট বার করবেন। এছাড়া এগুলো হয়ে গেল আপনার। প্রথমে মহামৃত্যুঞ্জয়ের রূপকে আমরা আবাহন করে আমাদের দুই হাতে আমরা দেবাদিদেব মহাদেবের যে শ্বেতবর্ণের প্রকাশ জ্যোতিকে আবাহন করলাম, ওং হোং জুমসা বলে একুশ বার মিনিমাম বলে, এবং তারপর আমরা এই জ্যোতির্লিঙ্গকে স্থাপন করলাম এবং এই মৃত্যুঞ্জয় মন্ত্র আমরা উচ্চারণ করলাম একুশ বার, চুয়ান্ন বার, একশো আট বার। এইবার এই মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে এই মন্ত্রটা বলে আমরা ওই জ্যোতির্লিঙ্গকে আমাদের মণিপুর চক্রে স্থাপন করে জাগ্রত করলাম। এই জাগ্রত করার পর চন্দ্রশেখর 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 পাহিমাম, চন্দ্রশেখর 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 রক্ষমাম, এই চন্দ্রশেখর অষ্টকম যে মন্ত্র, যে স্তোত্র আছে, তার থেকে এই দুটো পংক্তি, দুটো লাইন, চন্দ্রশেখর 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 পাহিমাম, চন্দ্রশেখর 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 রক্ষমাম, এই দুটো লাইন একুশ বার হোক, এগারো বার হোক, চুয়ান্ন বার হোক, একশো আট বার হোক উচ্চারণ করবেন এবং কল্পনা করবেন যে যে দেবাদিদেব মহাদেবের জ্যোতির্লিঙ্গ রূপকে আপনি আপনার মণিপুর চক্রে স্থাপন করেছেন, জাগ্রত করেছেন, সেই জ্যোতির্লিঙ্গ রূপ থেকে বিশেষ দেবাদিদেব মহাদেবের যে কৃপা, ঊর্জা, শক্তি, তপবল, ডিভাইন গ্রেস, সমস্ত কিছু আপনার শরীরের প্রত্যেকটা কোষের প্রত্যেকটা কণায়, in every cell of your body ছড়িয়ে পড়ছে। অর্থাৎ পুরো শরীর দিব্য ঊর্জায় একটা ডিভিনাইজড হচ্ছে, একটা সেক্রেড ট্রান্সফরমেশন হচ্ছে, মিউটেশন হচ্ছে। যে মিউটেশন, যে মডিফিকেশন, যে মেটামরফোসিসের কথা আমরা আলোচনা করেছি এই মঙ্গল কেতুর অ্যাসোসিয়েশনে যোগে, ঠিক সেই একটা রেডিও অ্যাক্টিভ এমিশন যেটা আমরা বলেছি যে আনস্টেবল আইসোটোপ, প্যারেন্ট আইসোটোপ থেকে ডটার আইসোটোপ হওয়া, আনস্টেবল নিউক্লিয়াস থেকে যখন এনার্জি বিকিরণ হচ্ছে তখন একটা বিশেষ ট্রান্সফরমেশন, বিশেষ একটা রূপান্তর হচ্ছে। তাহলে এইটা আমাকে ভিজুয়ালাইজ করতে হবে যে দেবাদিদেব মহাদেবের যে জ্যোতির্লিঙ্গ রূপ আমি আমার মণিপুর চক্রে, যেটা অগ্নিতত্ত্ব, যেখানে আমরা মঙ্গলকে স্থান দিয়েছি আমাদের সূক্ষ্ম শরীরে, সেই দেবাদিদেব মহাদেবের যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গ থেকে যে মহাদেবের যে শিবতত্ত্বের যে কৃপা, শিবাগ্নি, শিবতত্ত্বের যে এনার্জি, যে হিলিং পাওয়ার, যে ডিভাইন গ্রেস, যে শক্তি, সে সমস্ত কিছু আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মধ্যে, প্রত্যেকটা সেলের মধ্যে, প্রত্যেকটা জিন্সের মধ্যে, প্রত্যেকটা ডিএনএর মধ্যে প্রবেশ করে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি ডিভিনাইজ করছে, মিউটেট করছে, মেটামরফোসিস হচ্ছে। এবং এই যে চন্দ্রশেখর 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 পাহিমাম আর রক্ষমাম, এই দুটো লাইন যখন আমরা এই স্তোত্র উচ্চারণ করব তখন আমাদের আমরা এটাই ভিজুয়ালাইজ করব, এটাই প্রার্থনা করব যে মঙ্গল কেতুর যে ডিস্ট্রাকটিভ, ধ্বংসাত্মক যে প্রভাব, যে প্রভাবকে আমরা বহন করতে পারবো না, গ্রহণ করতে পারবো না, যে প্রভাবের সঙ্গে আমরা নিজেদের মিউটেট করতে পারবো না, ট্রান্সফর্ম করতে পারবো না, সেই প্রভাব যেন আমাদের জীবনে একটা শিব কৃপার মাধ্যমে এমনভাবে প্রবেশ করে যাতে আমাদের উচিত, সঠিক এবং প্রয়োজনীয় মিউটেশন মেটামরফোসিসটা হয়, যাতে আমরা নেক্সট লেভেলে আমাদের যাতে শিফট হতে পারে। তাহলে আশা করি পুরো সিস্টেমটা, পুরো যে মন্ত্র সাধনাটা আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে কি করতে হবে এবং আমাদের রিকোয়ারমেন্টটা কি।
তো এই প্রসেসটাকে আপনারা দু তিনবার রিপিট করতে পারেন। আপনার রাশির সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গ দিয়ে, আপনার লগ্নের সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গ দিয়ে, আর আপনার জন্মকালীন মঙ্গল যেখানে আছে তার সঙ্গে। আর যারা জন্মকালীন মঙ্গলের অবস্থান জানেন না, তারা সিংহ রাশির সঙ্গে সংযুক্ত বৈদ্যনাথ। তাহলে তিনবার এই প্রসেসটাকে আপনারা করবেন। তিনবার প্রসেসটা কোন অংশটা করবেন? তিনবার করবেন কিন্তু ওই নাভিতে হাত রেখে। প্রথমে ওং হং জুংসা দুই হাতে তালুতে যে মহামৃত্যুঞ্জয়ের যে শ্বেতবর্ণের প্রকাশ জ্যোতিকে আবাহন করবেন, সেটা আপনারা একুশ বার, চুয়ান্ন বার, একশো আট বার আপনাদের সুবিধা মতো করে নেবেন, সেটা একবারই করলেন। কিন্তু যখন জ্যোতির্লিঙ্গ স্থাপন করবেন নাভিতে, তখন মেয়েরা প্রথমে বাঁ হাতটা রাখবেন নাভির উপর, তার উপরে ডান হাত রাখবেন। পুরুষ মানুষরা, ছেলেরা প্রথমে ডান হাত রাখবেন, তারপর বাঁ হাত রাখবেন, তারপর মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে এই মন্ত্রটা বলবেন একুশ বার, চুয়ান্ন বার বা একশো আট বার। এই মন্ত্রটা বলে ওই যে জ্যোতির্লিঙ্গকে আপনারা আবাহন করলেন সেটা স্থাপন হলো, জাগ্রত হলো। এইবার ওই জ্যোতির্লিঙ্গ থেকে সমস্ত শরীরে, সমস্ত শরীরের প্রত্যেকটা কোষে, প্রত্যেকটা কণায়, প্রত্যেকটা ডিএনএতে, প্রত্যেকটা জিন্সে ডিভিনাইজিং দেবাদিদেব মহাদেবের শক্তি, ঊর্জা, কৃপা ট্রান্সফার হবে, ট্রান্সমিটেড হবে। তখন সেই ট্রান্সমিশন, সেই ট্রান্সফারের জন্য চন্দ্রশেখর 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 পাহিমাম আর চন্দ্রশেখর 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 রক্ষমাম। এবং এই চন্দ্রশেখর স্তোত্রটি বলার সময় মনে মনে এই প্রার্থনা করবেন যে মঙ্গল কেতুর অবস্থানের কারণে আমার জীবনে যা কিছু বিস্ফোরক, ভয়ঙ্কর, বিভীষিকাময় হতে চলেছে, সেটা যেন আমার জীবনে গঠনমূলক হয়, আমি যেন সেই প্রক্রিয়াকে সঠিকভাবে গ্রহণ করতে পারি, মোকাবিলা করতে পারি এবং ফাইনালি যেন এই মঙ্গল কেতুর যোগ এবং সঞ্চার আমার জীবনে একটা উত্তরণের পরিস্থিতি তৈরি করে এবং আমার চেতনা চৈতন্যের যেন আরও বিকাশ হয়, আরও উত্তরণ হয় এবং চেতনা চৈতন্য যেন ঊর্ধ্বরেতা হয়। এইটা অতি অবশ্যই করবেন। আমি আপনাদের সঙ্গে আমাদের সনাতন পরম্পরার অত্যন্ত নিগূঢ়, প্রফাউন্ড, অতীব মূল্যবান সাধনা মন্ত্র শেয়ার করলাম, কারণ আমাদের পরম্পরা, আমাদের গুরুর আদেশই হচ্ছে ঘর ঘর মহাদেব। এবং এই মঙ্গল কেতু এতটাই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন আমি তিনটে শুধু তাত্ত্বিক আলোচনা করেছি ভিডিওতে, অনেক অনেক সময় ব্যয় হয়েছে রিসার্চ ওয়ার্কে এবং আপনাদের হিস্টোরিক্যাল এম্পেরিক্যাল ডেটা দিয়ে আমি বোঝাবার চেষ্টা করেছি যে what is the significance, কীরকম pivotal moments of paradigm shift আনতে পারে এই মার্স কেতু। তাহলে আশা করব যে এই যে মন্ত্র সাধনা আপনাদের দিলাম, যেটা সংকটনাশক স্তোত্রম, এই সংকটনাশক স্তোত্রমটা আপনারা রোজ একবার করে অবশ্যই পাঠ করবেন, সকালে হোক, দুপুরে হোক, বিকেলে হোক। আর সংকটনাশক স্তোত্রমের যে অংশটা, যে নামটা, যে দ্বাদশ নাম যে আছে সংকটনাশক স্তোত্রমের মধ্যে, যে নামটা আপনার রাশি লগ্নের সঙ্গে সংযুক্ত, রাশির সঙ্গে সংযুক্তটাও করবেন, লগ্নর সঙ্গেও সংযুক্তটা করবেন। যদি মঙ্গলের অবস্থানটা জানেন তাহলে সেটাও করবেন, আর সিংহ রাশিটা তো করবেনই। অর্থাৎ আপনার যদি মেষ রাশি হয় তাহলে ওং বক্রতুণ্ডায় নমঃ, সঙ্গে যদি আপনার কর্কট লগ্ন হয় তাহলে তার সঙ্গে ওং গজবক্ত্রায় নমঃ। সিংহ রাশিতে মঙ্গল কেতু সংগঠিত হচ্ছে, সুতরাং ওং লম্বোদরায় নমঃ। আর ধরুন আপনি জানেন যে আপনার ধনু রাশিতে মঙ্গল আছে, তাহলে ওং বালচন্দ্রায় নমঃ। এই চারটে মন্ত্র আপনারা চারবার হোক আটবার হোক, এগুলো তো খুব সিম্পল, উঠতে বসতে চলতে ফিরতেই করতে পারেন। এইভাবে একটা বিশেষ প্রোটেকশন, প্রোটেক্টিভ শিল্ড, রক্ষা কবচ নিজেদের জন্য তৈরি করুন। সিক্স জুন ট্রানজিট হচ্ছে, পয়লা জুন থেকেই কিন্তু মঙ্গল কেতুর খেলা শুরু হয়ে যাবে, খেলা হবে পয়লা জুন থেকেই। দেখবেন থার্টি ফার্স্ট মে, থার্টি তিরিশ একত্রিশে মে থেকে হলেও আমি আশ্চর্য হব না, তার সাত দিন আগে থেকে হলেও আমি আশ্চর্য হব না, কারণ এত পাওয়ারফুল। এর আগে থেকে যেটাকে ভূমিকম্পে আফটার শক্স বলে, এখানে কিন্তু তার আফটার শক্সের চেয়েও প্রি শক্স, প্রি অ্যালার্টসগুলো খুব সাংঘাতিক। এবং বিশেষ বিশেষ আমি আপনাদের বলেছি, নানান রকম ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, সেটা ভূমিকম্প হতে পারে, সুনামি হতে পারে, আগ্নেয়গিরি আর্থকোয়েক ইরাপশন হতে পারে, ফরেস্ট ফায়ার হতে পারে, সাইক্লোন হতে পারে, এরকম অনেক রকম সম্ভাবনা আছে। সো একজন মন্তব্য করেছেন তাহলে আমাদের seat belts should be fastened, comment সেকশনে করেছেন, অতি অবশ্যই একদম সঠিক বলেছেন। Time to fasten our seat belts, we are entering zone of turbulence. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।